আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কাজী মোহাম্মদ রেজাউল করিম রানা আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটি মূলত আমাদের ঈদগাহ ময়দানের। আর আমাদের ঈদগাহ ময়দানটি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার ১ নং ব্লাইচন্ডী ইউনিয়নে অবস্থিত। আমি Rana kazi001 এবং আমার সাথে আছে আমার এলাকার ছোট ভাই ব্রাদাররা। আমরা মূলত ইট নিয়ে ময়দানের দিকে যাচ্ছি, সেখানে আমাদের রাজমিস্ত্রিরা কাজ করতেছে। তো ভিউয়ার্স, আপনারাও সাথে থাকুন। আমাদের গ্রামের রাস্তা কাঁচা, তাই গাড়িতে সম্পূর্ণ ইট নেওয়া সম্ভব হচ্ছিল না। আমি এবং আমার ছোট ভাইরা আমরা সবাই মিলে আবার গাড়ি থেকে ইটগুলো নামিয়ে আবার গাড়িতে তুলতেছি, যাতে রাস্তায় আর কোনো ধরনের সমস্যা পড়তে না হয়।
কি করেছে রে?
আসলে প্রতিটি মানুষ এই পৃথিবীতে ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের কৃতকর্মগুলো সারা জীবন মানুষকে মনে করে এবং পরবর্তীতে এই ভালো কাজগুলোই বান্দার জন্য দোয়া স্বরূপ।
যাও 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 যাও, হয়েছে, তাই যাও।
তাই আমাদের প্রত্যেকের উচিত যে যাই করি না কেন তার পাশাপাশি নিজের পরিবার এবং সমাজের ছোটোখাটো কাজগুলো আমরা যদি এগিয়ে আসি তাহলে অনায়াসে কিন্তু আমরা সেগুলো শেষ করতে পারি। তো ভিউয়ার্স, আমাদের হাতে সময় সংকীর্ণ, আমরা খুব কাজের মধ্যে ব্যস্ত আছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন ঈদগাহ ময়দানের দিকে রওনা দিব।
হ্যাঁ, রাস্তা তো সবাই।
বাড়ি নিয়ে গেছি, হ্যাঁ, ওইটাই ধরে তোমার আমার বাড়িতে আছি।
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়িতে পাড়াতে কম লোক আছে, কিন্তু আসল কাজ ধরবে না।
বেকার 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 রে, এমনি তোমরা আসল কামাই করছেন,
আসল কাম করবে না।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটিতে যে স্থানটি দেখতেছেন এটি মূলত আমাদের সেই ঈদগাহ ময়দান। এখানে আমরা ঈদের সালাত আদায় করি। এখানে আমাদের রাজমিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে এবং তাদের সাহায্যকারী হেল্পিং হ্যান্ড হিসেবে আমাদের ছেলেমেয়েরা কাজ করতেছে।
যাও, কত দূর যায় যাও।
আমাদের ঈদগাহ ময়দানটি মূলত খড়খড়ি নদীর উপরে অবস্থিত। তার দুই পাশে হলো শ্মশান ঘাট। এখানে আপনারা দেখতেছেন যে কোমলমতি শিশুরা ইট ভাঙতেছে। তার মানে এই নয় যে তারা কোনো অর্থের বিনিময়ে কাজ করতেছে, তারা নিজেদের আত্মতৃপ্তি লাভের জন্যই এই কাজ করতেছে। কারণ তারাও জানে যে ভালো কাজের নেক প্রতিদান তারা অবশ্যই পাবে ইহকাল অথবা পরকালে।
রডগুলো আগে দে দেখি।
ফুফু হোক নয় মৌসিমাও হোক, তা মোর মোর দরকার।
ওই শহীদ ডাক্তারের শহীদ
মোর অতুলে শুনির মোর দরকারটা।
আজকে আমরা সকলে মিলে আমাদের ঈদগাহ ময়দানের বাউন্ডারি ওয়াল এবং গেট নির্মাণের কাজ করতেছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং পাশাপাশি অবশ্যই সকলেই চেষ্টা করবেন সমাজের ছোট বড় ভালো কাজগুলো যাতে কাঁধে কাঁধ মিলিয়ে একে অন্যের সাহায্য নিয়ে আমরা করতে পারি। এর মতো বিদায় নিলাম, আমি কাজী মোহাম্মদ রেজাউল করিম রানা। আল্লাহ হাফেজ।